নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Rina Dutta Happy Family ভিডিওর তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। দেখো এখন তো সকাল সকাল বাজে, অনেক সকাল, সকাল সকাল বাজে, অনেক সকাল বলতে একবার ঘুম থেকে উঠেছি অনেক সকালবেলা। তা কিছু মোটামুটি কাজ বাজ সেরে নিয়েছি, সারার পরে এখন তোমার 7:30 8টা হবে এরকম বাজে। তা আমি চলে এসেছি চা খেতে, কারণ এর আগে আমি চা খাই না, চা খাওয়ার সময় পাই না, আমি তাড়াহুড়ো করে আমি চা খেতে পারি না। আমি কী বলতো, একটু চা খাবো, একটু ঘরে বসবো, একটু গল্প করবো, একটু চা খাবো, সাথে আরেকজন হলে তো আরোই খুবই ভালো। একা একা আমি আরও ডেকে ডেকে সবাইকে নিয়ে আসি চা খাওয়ার জন্য, আমাদের পাশে করে আছে যারা, আমি আসো চা খাবে, এরকম একটা ব্যাপার। আমি মানে একা চা খেতে ভালো লাগে না, খুব সকালবেলা চা খেয়ে চলে যায়, ওই সময় আমার তাড়াহুড়ো, আমি একদমই চা খেতে পারি না। তা আমি দেখুন আগে আমি একটু কালো মেঘের পাতা খেলাম। কালো মেঘের পাতা তোমার খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, সপ্তাহে যদি একদিন তোমরা খেতে পারো মধু দিয়ে, যদি তিতো লাগে তাহলে মধু দিয়ে খেতে পারো। দেখো আমি তো খেয়ে নিলাম, খাওয়ার পরে আমি ছোটো মেয়েকেও খাইয়ে দিলাম, বড়টাও একা একা খেয়ে নিয়েছে, আমি ছিলাম না, দোকানে গেছিলাম, এখন খেয়েছে না, সত্যি কথা ভগবান জানে বলেছে খেয়েছে। তো যাই হোক, তোমার ছোটোটাকে আমি নিজের হাতে আমি খাইয়ে দিলাম তোমার কালো মেঘের পাতাটা মধু দিয়ে, ও কীরকম করছিল আসলে এত তিতে, মানে নিম পাতা ফেল, মানে এত তিতে তোমার কালো মেঘের পাতাটা কোনো খুব উপকার বলে না, ভালো জিনিস স্বাদ কম, স্বাদ লাগে না, আর খারাপ জিনিসের স্বাদ লাগে বেশি। তা সেরকমই সকালবেলা আমি তখন খেয়ে চাটা খেয়ে নিয়ে তারপর দেখো এদিকে চলে আসলাম হলে তোমার একটু টিফিন বানাতে। কী টিফিন বানাবো, কী টিফিন বানাবো ভাবতে ভাবতে সকালে তো একবার ভাত নিয়ে গেছে আমার বর, তাই এখন আবার আমি একটু চাউমিন বানিয়ে নিলাম। মেয়ে এরকম বলছে চাউমিন খাবে, তাই একটু চাউমিন বানিয়ে নিলাম আমি। তো এখন আমরা মা বেটি তিনজনে মিলে এখন চাউমিন খাবো। চাউমিন খাওয়ার পরেও আমার অনেক কাজ আছে বন্ধুরা, আজকে অনেক কাজ আছে। আমার ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে। আসলে কী বলতো, ভাদ্র মাস, এই বৃষ্টি হয়ে গেল, যা বৃষ্টি জানো তো পচিয়ে দিয়ে গেল একদম বৃষ্টিতে। আর যেখানে তো বন্যা হয়েছে, বাংলাদেশে তো খুব বন্যা হয়ে গেছে, মানে কি বলবো আর বলো, খুব খারাপ লেগেছে। তা খুব রোদ উঠেছে কদিন ধরে, তাই ভাবলাম যে রোদটাকে একটু কাজে লাগাই। এত সুন্দর রোদ দিয়েছে আর এত সুন্দর দড়ি উঠুন থাকতে, তাহলে রোদটাকে একটু কাজে লাগানো খুবই দরকার। তাই যেভাবে সেই কাজ, আমার শাড়িগুলো আমি একটু রোদ্রে দিয়ে দিলাম। আমি তোমার আমি সেরকম জামা কাপড় কাউকে বলেছি আজকে মেলবে না, পুরো দড়িগুলো আমার জন্য ফাঁকা রাখবে, তাই তাই হয়েছে আজকে। তাই আমি দড়িগুলো দিয়ে মানে শাড়িগুলো দড়িতে মেলে দিলাম আমি। মেলে দিয়ে তারপরে আমি কাজকর্ম করবো। এ ফাঁকে তোমার রোদও খেতে থাকবে, আর আমার একদম সামনে আছে, আমি খেয়ালও করতে পারবো, আসলে কেউ ঢুকবে না। তাই দেখো ওগুলো তো রোদ্রে দিয়ে দিলাম শাড়িগুলো। আজকে শুধু আমার শাড়িগুলো রোদ্রে দিলাম আমি কিছুটা, আর যেগুলো তোমার নিচে তাকে ফাঁকে আরও আমি বরের জামা কাপড়, মেয়েদের জামা কাপড়, ওগুলো আস্তে আস্তে আবার আরেকদিন করে দিতে হবে, কারণ একদিনে দেবো না। একদিনে দিতে পারি কী বলো তো, সব হয়তো দেওয়া হয়ে গেল, ওগুলো তুলে গুছাতে খুব কষ্ট লাগে, মানে আমার তো খুবই কষ্ট লাগে বাবা। ধরো অল্প অল্প করে দিলাম, অল্প অল্প করে গুছালাম, সেটাই ভালো আমার মনে হলো।
তাই আমি তাই করলাম। আমি শাড়িগুলো সুন্দর করে গুছিয়ে টুছিয়ে তোমার পরে গুছাবো আমি, তাই আগে মেলে ঠেলে দিলাম আমি তোমার। তারপর দেখো আমি এদিকে চলে এসেছি রান্নার দিকে। আজকে কি রান্না করব না করব ভাবতে ভাবতে চলে আসলাম। শুক্তো রান্না করব আমি আজকে। এটা হলো আমার শনিবার, আজকে শুক্তো রান্না করব। আর একটু কুমড়ো ছিল, কুমড়ো ভাজা আর সোয়াবিন করব আমি, এই রান্না করব আজকে। তোমার মাছ এতদিন ছিল সারা সপ্তাহ ফ্রিজে, তাই আমি এতদিন মাছটা খেয়ে শেষ করা হলো। তাই আজকে আমরা নিরামিষ রান্না খাচ্ছি শনিবার দিনকারে। আবার তো রোববার আছে, রোববার দিনকারে আবার হবে যা রান্না হওয়ার, যা খাওয়ার। তাই তোমার আমার কাজ বন্ধুরা, আমি সারাদিন কী করি না করি সেগুলো তোমাদেরকে দেখাই, বাচ্চাদের নিয়ে কী করি না করি, এর থেকে এক্সট্রা কিছু তো আর দেখাতে পারি না, কারণ ঘুরতে বছরে মনে হয় একবারও ঘুরতে যাই না, এরকম একটা ব্যাপার। সবাই মনে হয় বছরে দুবার তিনবার ঘুরতে চলে যায়, আর আমরাই মনে হয় যাই না, বছরে একবারও ঘোরা হয় না। আমার মনে হয় কমসে কম বছর দুয়েক আগে, দুই তিনেক আগে দীঘায় গেছিলাম, তারপর আর কোথাও ঘুরতে যাইনি। এমনি আত্মীয় স্বজনের বাড়ি ঘোরা সেটা তো আছে, দেখবে সেই ঘোরা আর দূরে দূরে ঘুরতে যাওয়াটা ওটা অন্যরকম। কিন্তু এবার যা দীঘায় অবস্থা, সবাইকে যা দেখছি ভিডিওতে, তোমার দেখে আর যাওয়ার ইচ্ছে আর হচ্ছে না। সবাইকে একদিন তো আমাদের ব্যারাকপুরেরই আমাদের এখানকার ঘুষিপাড়ার একটা ছেলে মারা গেল, ঢেউ নিয়ে গেছে, আর তো ফিরিয়ে দিয়ে গেল না। তারপরে হলো তোমার এই, তারপরে আবার আরেকটা ছেলে মারা গেছে, এরকম মানে শুনেই যাচ্ছি। তো ওই দীঘার থেকে আরও ভয় মন উঠে গেছে আমার। তাই জানি না আবার কবে কোথায় কী ঘুরতে যাবো। তো সামনে দুর্গা পুজো আসছে, দুর্গা পুজো কেনাকাটি বাকি আছে, কী করবো না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কী কেনাকাটি করবো, জামা কাপড় আমার তো খুব ভালো লাগে সবাইকে দেখাতে, যাই কিনি না কেন আমি দামটা দেখবে বড় কথা না, জিনিসটাই বড় কথা। তো কেনাকাটি করবো, ওই ভিডিও তোমাদেরকে দেখাবো। কেনাকাটি করবো ওই ভিডিও না দেখাতে পারলেও কিনে এনে সেই ভিডিও তোমাদের দেখাতে পারবো, কারণ আমি অভিনেত্রী, আমি ক্যামেরাম্যান, কারণ আমার ক্যামেরা ধরার মতন কেউ থাকে না, ওই কারণে বাইরের ভিডিওটা আমার একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি তো অনেক কাজকর্ম করলাম, রান্না বান্না মোটামুটি আমার হয়ে এসছে। রান্না করতে করতে এদিকে গুছিয়ে নিচ্ছি তোমার। এই দেখো আমার সয়াবিনও হয়ে গেল তোমার রান্না। আজকে সয়াবিনই খাবো, তার সাথে ডিম ভেজে নেবো। ডিমটা আবার না হলে কি হবে, নিরামিষ বলতে আমরা একদম নিরামিষ খাই না, মানে একদম পেঁয়াজ রসুন যে খাই তা না। দেখো বন্ধুরা, রান্নাবান্না সেরে কাজকর্ম করে চান টান করে চলে আসলাম এদিকে জামা কাপড় গুছাতে, শাড়িগুলো গুছাতে হবে সুন্দর করে, নাহলে ফেলে রাখলে তো একদম আমার ছোটোটা আছে, ছোটোটা একদম আল্লাহ ঝাল্লা আল্লাহ ঝাল্লা করে দেবে। এই কারণে আমি আগে ভাবলাম যে না, আগে শাড়িগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে নিই। আগে আমি তুলে তোমার রান্নাবান্না হয়ে যাওয়ার পরে পরিষ্কার হয়ে আমি শাড়িগুলো তুলে পাখার নিচে রেখে দিয়েছিলাম ঠান্ডা হবে বলে, কারণ গরমগুলো তো তোলা যাবে না এই কারণে। তো চলো আমি গুছিয়ে নিয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি। এ দেখো বন্ধুরা, মোটামুটি আমার শাড়ি ফাড়ি গুছানো হয়ে গেছে আজকের মতো। বাবা অনেকটা বড় কাজ যেটা হলো, এবার খিদে পেয়ে গেছে খুব, তো আমি এখন খাবার খাবো। দেখো ছোটোটাকে খাইয়ে নিয়েছি, তারপর আমি খেতে বসবো এখন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সারাদিন কী করলাম না করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমার পাশে থেকো তোমরা, সাপোর্ট করো আমাকে। তো আজকের মতন বিদায় নিলাম, টাটা।